সবাইকে সুপ্রভাত। গত 2 দিন ধরে বৃষ্টি হলেও আজকে কিন্তু খুব ভালো রোদ দিয়েছে। সকালবেলা এত ভালো রোদ দিয়েছে যে ভাবলাম সকাল সকাল স্নান সেরে নিই, মানে খুবই ভালো রোদ যাকে বলে, মানে রোদের তাপও আছে। আর এই দেখো এখানে আমি কি অঘটনটাই না ঘটাতে যাচ্ছিলাম, এক্ষুনি হয়তো আমার মাথা ফেটে যেত এই লোহার এই এত বড় রডটা পড়তে গিয়ে। ভাবলাম স্নান যখন করে নিয়েছি একটুখানি ধূপ দিয়ে দিই ঠাকুরের কাছে। তো পর্দাটা এক সাইডে না লেগেছিলো, আমি ভাবলাম তাহলে টেনে দিই। ও বাবা, টানতে গিয়ে দেখো এই যে মানে পুরো একদম খুলে আমার গায়ে পড়তে পড়তে আমি ধরে নিয়েছি কোনোভাবে। তো একা একা কিছুতেই লাগাতে পারছিলাম না। তারপর ভাবলাম একটা তাহলে কাজ করি, যাই গিয়ে পাশ থেকে চেয়ার আনি, চেয়ার এনে তারপরে না হলে তুলে আবার ঠিক করব। যাই হোক, কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ফ্রেশ ভ্লগ শুরু করে দিয়েছি। তোমরা পুরো ভ্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আজকে একটা জানো তো প্রশ্নের উত্তর দেব। প্রশ্ন আমাকে ঠিক করেনি, মানে একটা কমেন্টসের উত্তর দেব। কি বলতো, ওই দিদিভাইটাকে হয়তো আমি খেয়াল যতটা করেছি, প্রায়ই আমাকে কমেন্ট করে, ভালো কমেন্ট করে। তো আমাকে এটাই বলেছিল, শুধু ওই দিদিভাইটা নয়, আরও 2-3 জনও কমেন্ট করেছে যে বাচ্চাকে দিদিভাই ছেড়ে কাজ করার অভ্যেস করো, দেখবে বাচ্চা ওটাই ওর অভ্যেস হয়ে যাবে, আর তোমারও এতটা কষ্ট হবে না। তো তারপরে ওই দিদিভাইটা বলেছিল যে ছোটোবেলা থেকে এইভাবে অভ্যেস করেছো, এখন রোজ রোজ বাচ্চা কোল থেকে নামে না, কোল থেকে ছাড়ে না, বললে কি আর সে ঠিক করে নামবে বা ছাড়বে, তোমাকে ওকে শেখাতে লাগবে। তো এটাই বলেছে। তো আসলে কি বলতো, ছোটোবেলা থেকে এরকমটা কখনোই না যে ওকে আমি এই অভ্যেসটা করিয়েছি। কারণ যখন ঈশানী জন্ম হয়, আমি কিন্তু জন্মের পর থেকে ঈশানীকে যখন 1 মাস আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তখন কিন্তু তেল মাখানো থেকে শুরু করে স্নান করানো সবটাই আমিই করতাম। তারপরে যখন বাবার বাড়িতে আসি, সেখানে হচ্ছে 2 মাস কিন্তু আমার মানে একটা ছোট দিদা আছে, মা আছে, তো ওনারাই তেল মাখাতো। তারপরে দেখেছি কীরকম হতো জানো তো, ঈশানী যদি অন্য কারো কাছে তেল মাখতো কিছুতেই মাখবে না, প্রচণ্ড কান্নাকাটি করতো। সেই আমি যদি তেল মাখাতাম তাহলে আমার কাছে থাকবে, চুপ করে তেলটা মাখতো। আর ওকে আমি ছেড়ে ছেড়েই সবসময় থাকতাম, মানে ওকে বিছানায় শুই করিয়ে রেখে আমি হচ্ছে খেতাম, বাথরুমে যেতাম, সব কিছু করতাম। এমনকি ও যখন একটু বড় হলো, মায়ের বাড়িতে যখন আমি থাকলাম, মানে ওই 2-3 মাসের বেলায়, ওখানে কাপড়ের দোলনা বানিয়ে দেওয়া হলো, সেখানে ওকে ঘুম পাড়িয়ে রাখতাম। বাড়িতে এসে ওর জন্য একটা মানে দোলনা কেনা হলো, সেখানে ওকে ঘুম পাড়াতাম। কিন্তু যখনই ও একটু একটু করে বড় হতে শুরু করলো, ও আর আমাকে ছাড়তোই না। কারণ তারপরেই ওই ঠান্ডা পড়তে শুরু করে 4-5 মাস পরেই, ও যেহেতু এপ্রিলে হয়েছিল। তো ও তারপরে কি করলো, কিছুতেই আর একা করে শুতো না, যখনই ও বিছানাতে শুতো আমাকে প্রয়োজন হতো। মানে আমি যদি চলে আসি, আমি এমনকি বাথরুমেও যেতাম ঈশানীকে কোলে নিয়ে, এরকম একটা সিচুয়েশান, প্রচণ্ড কান্না করবে, কেঁদে লাল হয়ে যেত। তো তার জন্য সবাই বলতো বাচ্চা কাঁদছে তুমি কি, এরকম আর কি ব্যাপারটা, তো বাচ্চাকে নিয়েই করতে লাগতো। এইবারে হয়তো বলবে, এই কমেন্টটা অনেক আগেও একবার করেছিল যে দাদু ঠাকুমার কাছে দাও না তো বাচ্চা হবেই এরকম। দেই না এমনটা না। দেখো আমি যদি বলি, আমার যে শাশুড়ি মা, তো তার গরু রয়েছে, সে সকালবেলা 5টায় ঘুম থেকে ওঠে, উঠে আমাদের পুরোনো ঘরে গোয়ালে চলে যায়, গরু বার করে, বের করার পরে গোয়াল পরিষ্কার করা, তারপরে গরুর দুধ দোয়া, ওর পরে গয়লা আসবে, গয়লাকে দুধ দেওয়া, তারপরে বাড়িতে এসে টিফিন করে, টিফিন করার পরে খিচুড়ি আনতে চলে যেত, সেই সময়টা ঈশানীকে নিয়ে যেত। তারপরে এসে যথারীতি আবার বাড়িতে রেখে ওই গরুকে জল খাবার, কুড়া, মানে যা হয় আর কি গরুকে খাবার দেওয়ার জন্য সেখানে চলে যেত। দুপুরবেলা আসতো, স্নান করতো, খেত। বয়স্ক মানুষ, বাবার দোকান, বাবাও দুপুরবেলা এলো, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিল, ব্যাস এইভাবেই কাটতো। আবার বিকেলবেলা যথারীতি বাবা দোকান চলে গেল। আর আমার শাশুড়ি মার কথা যদি বলি, সে আবার বিকালবেলা মানে ওই খাওয়া দাওয়া করে একটা ঘন্টা রেস্ট নিয়ে আবার সেই ঘাস কাটা গরুর জন্য এগুলো করতো। তারপরে বিকেলবেলা চলে যেত গরুকে আবার ঘুরে গোয়ালে তোলার জন্য, তারপরে যেখানে গরুকে বাইরে বাঁধতো সেই জায়গাটা পরিষ্কার করার জন্য, তো খড় টর দিতে, তো বুঝতেই পারছো কীরকম হয় আসলে গরু থাকলে। তারপরে কি করতো, যখন সন্ধেবেলা বাড়িতে আসতো, কোমরের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা এরকম থাকতো, তবুও ঈশানীকে আমি ছেড়ে ছেড়ে রাখতাম। কিন্তু ওই যে একটা অভ্যেস, সারাটা দিন যদি একটা বাচ্চা তার মায়ের কাছেই থাকে, তো সেই বাচ্চাটা কি করবে বলো? মা ছাড়া আর কাউকেই চিনবে না। আর ওকে আমি যে কোলে নিয়ে কাজ করতাম এমন না, ওকে আমি যখনই নিচে বস করে দিতাম বা নিচে দাঁড় করাতাম, ও কী করতো, আমার পাটাকে জড়িয়ে ধরে এত জোরে কান্নাকাটি করতো, মানে লাল হয়ে যেত কেঁদে, তারপর আটকে যেত আর কি। সে বলে না বাচ্চা আটকে আটকে যায় তো জলের জন্য, তো ওই রকম করে কান্না করতো। এবার সেটা আমার মনে হয় না যে কোনো মাই সহ্য করতে পারবে। তখন বাধ্য হয়ে মায়ের যতই কষ্ট হোক, সেই মা কিন্তু বাচ্চাকে কোলে নিয়েই কাজ করে, আমার যতটা মনে হয়। আসলে কি বলতো, সব বাচ্চা সমান হয় না। আমার ঈশানীর মধ্যে অনেক গুণ রয়েছে, আমি মা হয়েই বলছি, হ্যাঁ আমার মেয়ের মধ্যে অনেক গুণ রয়েছে। ওকে আমি সেইভাবেই শিখিয়েছি যে নিজে না খেয়ে অন্যকে খাবার দেয় ও, তারপরে হচ্ছে মানে কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করে না, ওকে যদি কেউ ঘুরে মারে না, ও কাউকে পট করে গায়ে হাতই তোলে না, এরকমই সবসময় হাসি মুখে থাকে, সব ভালো। কিন্তু ওর একটা চাওয়া, সেটা হচ্ছে ওর মা, ব্যাস ওর মা যদি ওর পাশে থাকে ওর আর কিচ্ছু চাই না, এরকম আর কি ব্যাপারটা। কার ভালো লাগে বলো যে বাচ্চাকে কোলে নিয়ে, এই বিশেষ করে 2 বছর হতে চললো, 2 মাস বাকি, কার ভালো লাগে যে এই এত বড় বাচ্চাটাকে কোলে কোলে নিয়ে কাজ করতে? কষ্ট আমারও হয়, ওকে হাজারও আমি ভোলানোর জন্য এখন এমনকি ওকে মানে ফোনের মধ্যে নানান ধরনের ওই যে কার্টুন টাইপের যেগুলো হয় সেইগুলো দিয়ে ওকে ভুলিয়ে রাখি, যতটা সম্ভব একা একা কাজ করার চেষ্টা করি। তবুও বাচ্চা যখন অতিরিক্ত কাঁদবে তখন তো কিচ্ছু করার নেই। মা বাবা যেটা করছে, ও বিশেষ করে মায়ের কাছে সবসময় থাকে, তো মা যেটা যেটা করে ও সেটাই দেখে আর ও সেটা করতে চেষ্টা করে, এরমই। তো যাই হোক ছাড়ো, আশা করি যে বুঝতে পারার পেরেছো, আর না বুঝতে পারলে আমার কিচ্ছু করার নেই গো। এই যে দেখো এখন ঈশানীকে বলছি তুমি খেলো, আমরা সবাই এখানে তিন দিদি মিলে কাজকর্ম গুছিয়ে বসে বসে রোদ পোয়াচ্ছি। ঈশানীকে বললাম তুমি খেলো পাশে, তো ও কিন্তু দিব্যি খেলছে। কিন্তু ওই যখন আমি রান্না করি বা কাজ করি না, ও চায় আমাকে হেল্প করার জন্য ওই কাজগুলো করতে, এরকম ব্যাপারটা। কিন্তু ওর তো বয়স হয়নি আমাকে হেল্প করবে বা কাজ করবে।
তাই না? তো এই যে দেখো, তারপরে দিদি আমাকে একটা লেবু দিয়েছিল, সেই যেগুলো নুনে মানে ভেজানো থাকে ওই লেবুগুলো দিয়েছিল, আর লঙ্কা দিয়েছে। আমাকে তো এত ভালো লাগছে, রোদে বসে বসে খাচ্ছিলাম। আমি খাচ্ছি তাই ঈশানীকেও খেতে হবে, তাই ওর মুখে একটু দিলাম, বাট ও দেখো একটুখানি মুখে দিয়ে ফেলে দিল। ওকে কিন্তু আমি লঙ্কাটা দিয়ে দিইনি, এমনি দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে মানে এরকম জানো কি ঈশানী, যদি আমার হাত একদিন মানে এই 2-3 দিন আগেই আমার হাত কেটে গেছিলো ছুরিতে অল্প একটু, তো ঈশানীকে দেখাচ্ছে, মাম্মাম দেখো আমার না হাতটা কেটে গেছে, খুব ব্যথা। ও এসে আমার আঙুলের মধ্যে ফু দিচ্ছে, যেমনটা ওকে আমি করি, আঙুলের মধ্যে ফু দিচ্ছে, দিয়ে তারপরে জল টল খেতে দিল, এরকম আর কি। তো বুঝতেই পারছো এত ছোট বাচ্চা, তার সেন্স ঠিক কতটা। আসলে ও সবসময় আমার সাথে থাকে, আমাকে যেই যেই ব্যবহারগুলো করতে দেখে ও কিন্তু ঠিক সেইগুলোই শেখে আর সেইগুলোই করে। তো কি আর করার। এই যেমন এখন দেখো ঈশানকে কিন্তু আমি বিছানাতে শুই করিয়েই এসেছি, এসে আমি করছি। যেই দিন আমার পক্ষে সম্ভব হয় আমি সব সময় চেষ্টা করি ওকে ছেড়ে ছেড়ে ওর মতো খেলুক, বড় হোক, হ্যাঁ, আর কাজ করুক, মানে ওর মতো থাকুক, আমি আমার মতো কাজ করব, দেখে আসবো, খাওয়াবো, টাইম মতো স্নান করাবো, সব ঠিক আছে। এই যেমন এখনও আমাকে সুযোগ দিয়েছে, ও কান্নাকাটি করছে না, তাই ওকে ছেড়েই আমি এখানে কাজ করছি। কিন্তু না হলে কি হতো, ওকে কোলে নিয়ে কাজ করতাম, এরকমই ব্যাপারটা হয়। আসলে সবসময় যে আমি ঈশানীকে মানে কোলে নিয়ে ইচ্ছে করে করি এরকমটা কিন্তু কখনোই না। বাচ্চা যদি কাঁদে সেখানে কি করবো? আর এটা এখনকার অভ্যেস না ওর, এটা হচ্ছে অনেক পুরনো, মানে ছোটোবেলা থেকেই জানি না ও কি বুঝতো বা কি, ও কিন্তু একদম আমাকে ছাড়া থাকতেই চাইতো না। তো যাই হোক, তারপর ওই দেখো নিচ থেকে ওপরে উঠে এসে এই যে এখানে কি বানাচ্ছি বলো তো, পাশে তরকারি বসিয়েছি, তোমাদের দাদাভাই এসে খাবে, একসাথে দুজনে খাবো। আর ওইদিকে আমি লাড্ডু বসিয়েছি। আজকে ওই নিচে যেই দুই দিদির কাছে বসেছিলাম না রোদে, ভাবলাম যে একটু লাড্ডু বানিয়ে দিই, কারণ ওই দিদির ভাইরাও আমাদেরকে মাঝে মধ্যে মানে আমাকে খাবার টাবার দেয়, তো আমিও দিই তরকারি টরকারি বানিয়ে। বাট এই যে ভাবলাম আজকে একটু যখন সেই লাড্ডু বানাবো তাহলে ওদেরকে দিই। তো লাড্ডুটা কীভাবে বানাই আমি আরও একবার বলে দিচ্ছি। প্রথমে একদম আজকে একদম লাড্ডুটা জ্বলেনি, খুব ভালো হয়েছিল, পুরোটাই লো স্পিডেই করেছিলাম। আগে মিডিয়াম স্পিডে করতাম বলে না লাড্ডু জ্বলে যেত, আজকে একদম লো স্পিডে করেছি। প্রথমে বেসন দিয়ে হালকা হাতে ওই 4-5 মিনিট নেড়ে নিলাম যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এই যে দেখো ঘি নিচ্ছি, মানে মাঝখানটা ফাঁকা করে করে একটুখানি অল্প অল্প করে ঘি দেবো, আর এগুলো মানে বেসনটা মেশাতে থাকবো। আর চিনি আর এলাচ আজকে হচ্ছে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে এনেছি, ভালো করে গোড়ানো যাবে না, মানে একটু আধা আধা গোড়া থাকবে এরকম, তো গুঁড়িয়ে এনেছি, সেইভাবেই বানাচ্ছি।
মানে কি বলবো, আমার একটা ফোন চলে এসেছিল, তো যার কারণে না আর তোমাদেরকে দেখাতে পারলাম না। এইদিকে এই যে দেখো, পুরোটাই আজকে লো স্পিডে করেছে বলে একদম মানে বেসনটা জ্বলেনি, আমার অন্য দিন তবু একটু জ্বলে যায়। আর এখানে এই যে দেখো, আজকে আমি চিনি গুঁড়ো দিয়ে করেছিলাম, চিনি আর সাথে এলাচকে গুঁড়ো করেছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মেশাবো, ব্যাস তারপরেই লাড্ডু বানাবো। দেখো, দেখে মনে হচ্ছে স্ট্রাকচার একদম ঠিক আছে, লাড্ডু বানানোর জন্য পারফেক্ট, মানে ঘির পরিমাণটা ঠিকঠাকই দিয়েছি।
দাঁড়াও ফোনটা রাখি, নাহলে আমি নাড়তে পারছি না।
তো এই যে এইদিকে দেখো জামাটা না একটু পাল্টানোর জন্য এসেছি। তোমাদের দাদা ভাইয়ের যে ওই যে মানে ইউনিফর্মটা, ওটা আসলে সোয়েটারটা তো এত ভারী, এত ওজন, বিশ্বাস করো মানে আমি তো যখন ধুচ্ছিলাম এটাকে তুলতেই পারছিলাম না, অনেক কষ্ট করে মানে গরম জল দিয়ে সার্ফ দিয়ে এটাকে পরিষ্কার করেছিলাম। প্রথমে হচ্ছে বালতির মধ্যে একটুখানি গরম জল নিয়ে নিয়েছিলাম, তারপরে ঠান্ডা জল দিয়ে সার্ফ দিয়ে এই যে ভালো করে দেখো যে পরিষ্কার করেছি, খুব ভালো পরিষ্কার হচ্ছে। আর কত ময়লা বেরিয়েছে সেটা আমি তোমাদের তখন দেখিয়েই দিয়েছি, মানে প্রচণ্ড ময়লা বেরিয়েছে। এখনও দেখো জল পড়ছে, মানে এখনও শুকায়নি, এত মোটা এত ভারী। মানে আজকে আরও জামা ছিল জানো তো, আমি সেই জামাগুলোকে সব রেখে দিয়েছি, কালকে ধোবো। কারণ ওই যে আগের দিন বলেছিলাম আমার একটু কোমরে ব্যথা হচ্ছে এখন, তো যার কারণে না আমি বেশি প্রেশার নিচ্ছি না একদিনে। তো ভাবলাম যে ওর জামাটা মানে ওর এই ইউনিফর্মটা ধুতে যে আমার এত সময়কে সময় গেছে, একটা ঘন্টা, কারণ প্রচণ্ড নোংরা ছিল। আর এইটাও মানে সেখানেই রেখে আসতো, এটা কখনো মানে আমাকে দেখাইনি। তো একদিন পরে এসছে, আমি ওকে বললাম কি গো এটার হালত এরকম, বলছে হ্যাঁ ধুতে হবে, আসলে আজকে একটু বেশি নোংরা হয়ে গেছে। আমি বললাম যে আচ্ছা। তারপরে ও বললো যেটা মানে কোনো একটা গাড়ির কাছে ও ছিল, সেই গাড়িটা থেকে নোংরা পড়েছিল আর কি, তো যার কারণে আরও বেশি নোংরা লাগছে। তো তার জন্য এই যে দেখো ধুয়ে দিয়েছি, ধুয়ে ওটাকে এখন উল্টে দিলাম। আর ওইদিকে লাড্ডু কিন্তু আমার বানানো হয়ে গেছে, ভাবলাম ওটা ঠান্ডা হোক, এইদিকে যাই গিয়ে উল্টে একটু মিলে দিয়ে আসি। এক সাইড ভালো করে ধোয়া হয়ে গেছে, আর একটা সাইড ভালো করে মিলে দিই। তো এখন ওপরে চলে এসেছি, ওপরে এসে ওই যে লাড্ডু বানালাম আর তরকারি ভাত টাত সব বসিয়ে দিয়েছি। দাদাভাই এসে খাবে, একসাথে দুইজন মিলে খাবো, খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো ভালো করে জল টল ঝরিয়ে নিয়েছি, এখন আবার ঘুরে রান্নাঘরে ফেরত যাই। আর এত সুন্দর রোদ আজকে, বিশ্বাস করো মানে রোদ থেকে যেন উঠতেই ইচ্ছা হচ্ছে না। আর সকাল সকাল স্নান করে নিয়েছি তো ভীষণ ফ্রেশ ফিল হচ্ছে। ঈশানীকেও স্নান করে দিয়েছি, নিজেও স্নান করে নিয়েছি। অনেক দিন পর এত সকাল সকাল স্নান করলাম, কারণ ভালো রোদ দিয়েছে দেখে কাজকর্ম গুছিয়ে তারপর রোদে বসবো বলেই সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। নাহলে তো এত মেঘলা থাকে, এত মানে ঠান্ডা থাকে, যার কারণে সকাল সকাল স্নানের কথা তো ভাবাই যায় না এখানে, তো সেরকমটাই হয়। কিন্তু এখন বেশ ভালো রোদও দিচ্ছে, আর মনে হচ্ছে যে এইবার হয়তো ধীরে ধীরে গরম পড়ে যাবে, এরকমটা মনে হচ্ছে, জানি না আমি, কারণ এখানে তো আমি প্রথমবার এসেছি, তাই না।
জামাটা পাল্টে দেওয়ার জন্য গেছিলাম, কারণ অনেকক্ষণ আগে রোদ দিয়েছি যেহেতু। তো এদিকে কিন্তু লাড্ডুর জন্য সব রেডি হয়ে গেছে, শুধু আমি ঠান্ডা মানে আমি ভাবলাম যে এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ ওটা পাল্টে দিয়ে আসি। এই যে দেখো লাড্ডুর জন্য কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটা প্রচণ্ড গরম তো, তাই একটা ছোট্ট হাতে তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এটা কি বলতো, এলাচ দেওয়া রয়েছে না, সবুজ এলাচ, ছোট এলাচ, তো সেটাই। এটাকে এবার ঠান্ডা হতে দিতে হবে। চলো লাড্ডুগুলো একে একে ঝটপট বানিয়ে নিই।
আর এই যে এখন দেখো ঈশানী, তোমাদের দাদা ভাই, আমি খাওয়া দাওয়া করে, তোমাদের দাদা ভাইও রুমে এসে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে এখন এই যে এখানে বসে রয়েছি, আমরা একটু মানে রোদ পোহাচ্ছি আর কি। তো চলো আমরা এখন তিনজনে মিলে অনেক দিন পর এরকম একটা সময় কাটাচ্ছি, কাটাতে থাকি। আর ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও।